নমস্কার বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি খুবই সহজ ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করছি। অনেক সময় হয় আমাদের রুটি বেলা বা তার সাথে তরকারি বানানো এইসব করতে একদমই ভালো লাগে না, তো সেই দিনগুলোতে কিন্তু আমরা এই ধরনের রেসিপি বানাতে পারি। খেতেও খুবই ভালো হয়, বানানোও ভীষণ সহজ। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই।
আমাদের আজকের এই ব্রেকফাস্টের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ আটা। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 কাপ মানে 4 ভাগের 1 ভাগ মতো সুজি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি একবারে জল দিয়ে দেব না, কারণ এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মিডিয়াম ব্যাটার তৈরি হবে। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করছি, আর এই জলটা একদমই নর্মাল টেম্পারেচারের জল আমি ব্যবহার করছি। অল্প অল্প করে জল মিশিয়ে এই ব্যাটারটাকে আমি ভালো করে এইভাবে একটু ব্লেন্ড করে নিচ্ছি, যেন এর মধ্যে কোনো রকম ডেলা না থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর এটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। আমি এর মধ্যে আরও একটু সামান্য জল দিলাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ময়দাও মিক্সড করতে পারেন, তবে আমি এটা পুরোপুরি আজকে আটা দিয়েই বানাচ্ছি। আমাদের এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হয়েছে। পরে কিন্তু আমার আরেকটু পরিমাণে জল লাগলে আরেকটু অ্যাড করব, কারণ এটাকে আমি 15 মিনিট মতো একটু রেস্টে রাখবো। তো যেহেতু এর মধ্যে সুজি আছে, সুজিতে কিন্তু জলটা অনেকটাই সোক করে নেয়, তাই এটা অনেকটাই শুকিয়ে যেতে পারে। পরে যদি জল আরেকটু দরকার হয় আরেকটু অ্যাড করব। তো এখন আমি এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রাখছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি হাফ টেবিল চামচ মতো রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ছোট সাইজের খুব ছোটো ছোটো করে কুচানো পেঁয়াজ। আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ ছাড়াও করতে পারেন, পুরোপুরি নিরামিষভাবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু, আমি এরকম সরু সরু করে গ্রেট করে নিয়েছি। তারপরে এটাকে অনেকবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু আলু ছাড়াও অন্যান্য পছন্দ মতো কিছু সবজি এখানে এইভাবে সরু সরু করে কেটে এখানে অ্যাড করতে পারেন।
এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণটা স্বাদ মতো দেবেন, কারণ হচ্ছে আটার ব্যাটারের মধ্যে কিন্তু আমি আগে লবণ কিছুটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3টে থেকে 4টে কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এখন এটাকে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি।
আপনারা চাইলে এর মধ্যে গাজর গ্রেট করে দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, খুব ছোটো ছোটো করে কুচিয়ে ফুলকপি দিতে পারেন। এরকম অনেক সবজি এখানে অ্যাড করতে পারেন। এখন এটাকে ঢেকে দিচ্ছি কিছুক্ষণে। প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, এটা ঢাকা দেওয়া রয়েছে। মাঝখানে এটাকে আমি নেড়েও দিয়েছিলাম। এটা কিন্তু আমাদের বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর আলুটাও আমাদের বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করছি হাফ চা চামচ মতো ম্যাগি মশলা। আপনারা চাইলে যে কোনো নুডলস মশলা ইউজ করতে পারেন, আর যদি না থাকে তাহলে এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা দিতে পারেন। এখন এটাকে আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এটা আমাদের প্রায় হয়ে এসেছে। নামানোর আগে অল্প করে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আমাদের প্রায় 15 থেকে 20 মিনিট ঢাকা দেওয়া রয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো বেকিং পাউডার। আবার এটাকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এবারে এর মধ্যে এই ভেজে রাখা আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। আবারও বলছি, আপনার চাইলে কিন্তু এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। সকালে ব্রেকফাস্টের জন্য কিন্তু আপনারা খুব সহজেই আর আমাদের সবসময় ঘরে থাকে এমন কিছু উপকরণ দিয়ে এই চটজলদি ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারেন। ভীষণই সহজ বানানো আর খেতেও কিন্তু ভীষণই ভালো। আপনারা চাইলে এর মধ্যে একটু গোলমরিচ পাউডারও ব্যবহার করতে পারেন। তো এখন আমাদের এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে আমাদের এই ব্রেকফাস্টটা বানানোর জন্য।
এখন এই ব্রেকফাস্টটা বানানোর জন্য কড়াইতে 1 চা চামচ মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে একটু গরম করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছুটা করে এই ব্যাটার কড়াইতে দিয়ে দিলাম। এগুলো কিন্তু একটু ছোট ছোট করে আমি বানাচ্ছি, আর এটা কিন্তু একটু মোটা হবে, সেই বুঝে আপনাদেরকে ব্যাটারটা দিতে হবে। আর এখন আঁচটাকে কমিয়ে নিয়ে এটাকে আমি ভেজে নেব। দুই দিকই ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি রং করে ভেজে নেব। এটাকে একটু সময় নিয়ে অবশ্যই একটু আঁচটাকে কমিয়ে নিয়ে ভাজবেন, না হলে কিন্তু এটা ভিতরে কাঁচা থেকে যাবে, ওপরে কিন্তু লাল হয়ে যাবে। তো এখন আমি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে একটু সময় নিয়ে একটু বাদামি রং করে খাস্তা করে ভেজে নিচ্ছি।
আমাদের এই ব্রেকফাস্টের রেসিপি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে গরম গরম তুলে নিলাম। আর এটা টমেটো সস বা আচারের সাথে আপনারা পরিবেশন করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।